السلام عليكم عمي এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী আমি আপনার সামনে কিছু কথা বলবো যদি আপনার কথাগুলো যৌক্তিক মনে হয় তাহলে আপনি কথাগুলো আমলে নেবেন হলে আপনি কথাগুলো ইগনোর করবেন বা আমাদেরকে আপনার মতামতটা দেবেন আমরা সেটা গ্রহণ করব আমি কথাটা বলতে চাচ্ছি আমার আগামী ছাব্বিশ তারিখে আমি একজন এইচএসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী হিসেবে আমি সেখানে অংশগ্রহণ করবো এর জন্য আমি যথেষ্ট প্রিপেয়ার আমি পড়াশুনো করেছি আমি পরীক্ষাতে বসবো কিন্তু আজকে যখন আমার পরীক্ষার ক্লান্তি লগ্নে শিক্ষা মন্ত্রণালয় আমার উপর কিছু নিয়ম চাপিয়ে দিচ্ছে আমি সেটাকেও আমি দারতব্যে নিলাম তারা করোনার পূর্ব মুহূর্তে যেখানে আগে বাংলাদেশের চুয়াত্তরে দুর্ভিক্ষর পরে সবচেয়ে বেশি মহামারীতে মানুষ মারা গিয়েছে করোনা এবং বৈশ্বিক একটি মহামারী এই করোনা সেটা ভিন্ন রূপ ধারণ করে আমাদের মধ্যে ছড়িয়ে পড়তেছে তখন আমাদের কিছু কথা বলতেই হয় ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের শিক্ষা মন্ত্রণালয় আমরা কথা বলি আমি যখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠি দেশে বিশাল ধরনের একটা আন্দোলন হয় দেশে বন্যা হয় সেই ক্ষেত্রে যখন আমরা আন্দোলনে অংশগ্রহণ করি আমাদের বিশাল একটা সময় যায় প্রায় দুই থেকে তিন মাস সময় চলে যায় তারপরে আমরা যখন এই বন্যার প্রান্তি লগ্নে আমরা যখন দেশকে সার্ভিস দিচ্ছিলাম আমরা যখন দেশের লগ্নে এগিয়ে এসেছি তখন আমার গভর্নমেন্ট আমাকে কি বলেছে সাধুবাদ জানিয়েছে যখন আমরা ট্রাফিক জ্যামে ট্রাফিক কন্ট্রোল করতেছিলাম তখন আমাদেরকে গভর্নমেন্ট সাধুবাদ জানিয়েছে গভর্নমেন্ট আমাদেরকে বলে না তোমরা পড়াশোনায় ফিরে যাও গভর্নমেন্ট আমাদেরকে বলেছে তোমরা পড়াশোনায় ফিরে যাও যেদিন আমাদেরকে গভর্নমেন্ট বলেছে তোমরা তোমাদের পাঠদানে ফিরে যাও আমরা সেদিন পাঠদানে গিয়েছি কিন্তু সেই সময়টা ছিল ছয় মাসের বেশি সময় পরে গভর্নমেন্ট আমাদেরকে বলছে তোমরা পড়াশোনায় ফিরে যাও আমি সেটাকেও বাদ দিলাম আমার শিক্ষা মন্ত্রণালয় আমার শিক্ষা প্রতিষ্ঠান যতটুকু আমাকে সার্ভিস দেওয়া যতটুকু আমি উপযুক্ত করে ঘুরে তোলার দরকার ছিল ততটুকু আমাকে করতে পারেনি তারপর আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি সেটা গ্রহণ করেছি যে না আমাকেই আমার প্রস্তুতিটা নিতে হবে এবং আমি সেই প্রস্তুতিটা নিয়েছি আমার কোনো সমস্যা ক্ষেত্রে নেই কিন্তু সমস্যাটা এখানে এসে দাঁড়ায় যখন পরীক্ষার কিছুদিন আগে আমি শুনতে পারি যে আমার সামনে আমার সামনে তিন ফুট দূরত্ব থাকবে পিছনে তিন ফুট দূরত্ব থাকবে তারপর আমি পরীক্ষা দিব যখন আমরা কথা কথাটা শিক্ষা মন্ত্রণালয়কে জানাই শিক্ষা অফিসার তার মন্ত্রণালয়ে বসে তার অফিসে বসে বলে যে তারা কি তাহলে দেখা দেখি করে পরীক্ষা দেওয়ার তাদের ইচ্ছা আছে আমার কথা হচ্ছে যে স্যার আপনি কি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিলেন আপনি কি তিন ফুট দূরত্ব থেকে পরীক্ষা দিয়েছিলেন আর সেটা কত মানসিক চাপে রাখে আপনার সন্তানকে আমার সাথে পরীক্ষা দিতে পাঠান নাহলে আপনি আমার পাশের সিটে বসে পরীক্ষা দেন আমি আপনার অংশ অংশগ্রহণ করব সেটা আমি বাদ দিচ্ছি আজকে যখন আমরা আন্দোলন করতেছি তখন আপনার কোনো কিছু আমলে নিচ্ছেন না কিন্তু কথা হচ্ছে আমরা এই যে সরকার একটা পতন করিয়েছি এই পতনের আমার উদ্দেশ্য ছিল কি আমার শিক্ষা স্বাস্থ্য সংস্কৃতি দেশের কাঠামো সব কিছু পরিবর্তন হবে কিন্তু কিছুই পরিবর্তন হবে না আপনি শিক্ষা খাতে আমাদেরকে কোনো সার্ভিসই দিতে পারেন না বরং আপনার ব্যর্থতা আমাদের উপর দায় চাপিয়ে দিচ্ছেন আপনি নির্বাচনের জন্য আমাদের পরীক্ষা পিছাবেন না আপনি আমাদের এডমিশন পিছাবেন না আপনি সেই দায় আমাদের উপর দিচ্ছেন আপনি আপনি আমাদের উপর সহজ হচ্ছে না বরঞ্চ আপনি আমাদের উপর কঠোর হচ্ছেন সে ড্রাইভারটা আপনার নেওয়া দরকার সেটা আপনি আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন আজকে করোনার ক্লান্তি লগ্নে যদি আমি কিংবা আমার কোনো বন্ধু এত দাবি এত আন্দোলন করার পরেও যদি করোনা আক্রান্ত হয় এবং মারা যায় সেটা ড্রাইভারকে আপনি নেবেন আপনি যদি মিডিয়ার সামনে এসে বলতে পারেন যে আমি সেটার কোনো যদি কিন্তু ছাড়া সেটা ড্রাইভার আমি নিব আমি ফাঁসিতে জুলব আমি কারাগারে যাব আমি অ্যারেস্টেড হব যদি তোমাদের কেউ মারা যায় তোমাদের কেউ আক্রান্ত হয় পরীক্ষার হলে তাহলে আমরা পরীক্ষা দিতে রাজি আছি আমাদের এই দাবিগুলো এক যদি অযুক্তিক আপনার কাছে মনে হয় যে আমাদের পরীক্ষা পিছানোর ক্ষেত্রে আমাদের যে দাবি আমরা করোনা মহামারী মৃত্যুর পরীক্ষা দিতে চাচ্ছি না এই যে দাবি এটা যদি অযৌক্তিক মনে হয় তাহলে আপনি আমাদের যুক্তি খণ্ডন করবেন আপনার যুক্তিকতা দিয়ে সেটা কিন্তু আপনি ডিরেক্ট আপনি একটা সংবাদ সম্মেলনকে আপনি বলে দিলেন যে পরীক্ষা যত সময় হবে পরীক্ষা পিছানোর কোনো বিকল্প নেই এটা তো আমরা মেনে নিব না সুতরাং আগামীকালকে আমরা আমাদের শেষটা দেখে ছাড়বো এবং আগামীকাল থেকে যদি এইচএসসি পঁচিশ ব্যাচে যদি এইচএসি পরীক্ষা বসার আত্মহূর্ত পর্যন্ত আপনি ডিসিশনের কোনো পরিবর্তন না হয় তাহলে আমি আমার এইচএসি সার্টিফিকেটকে আমি আপনার মন্ত্রণালয়ে গিয়ে তুলে ফেলবো কারণ আমার শিক্ষা মন্ত্রণালয় সার্টিফিকেট আমার দরকার নেই যে শিক্ষা মন্ত্রণালয় আমাকে সঠিকভাবে গাইডলাইন করতে পারতেছে না যে শিক্ষা মন্ত্রণালয় তার ডিসিশান আমার উপর চাপিয়ে দিচ্ছে আমি এই পরীক্ষা অংশগ্রহণ করব না এবং আমার সাথে আমার বন্ধুরা এই পরীক্ষা অংশগ্রহণ করবে না সুতরাং আগামীকালকে আমরা দেখে নিব শিক্ষা মন্ত্রণালয় কীভাবে তাদের এই মানে অযৌক্তিক ডিসিশনের উপরে দৃঢ় থাকে আমরা এর বিরুদ্ধে আগামীকালকে আন্দোলনে নামছি আপনারাও সবাই আমাদের সাথে একমত হবেন আসবেন